ছেলেটির মোবাইলে রিং হতেই ওর মোবাইলের স্ক্রিনে ভেসে উঠল মাই টেনশন কলিং। কথা বলার ধরন দেখেই বুঝলাম গার্লফ্রেন্ড কল করেছে, নাম দিয়েছে টেনশন। ভাবা যায়? ছেলেটি আমার পাশে বসে মোবাইল গেমে ব্যস্ত ছিল, বয়স আঠেরো কি উনিশ। কলটা রিসিভ করে ডান দিকের কানে মোবাইলটা ধরল। যেহেতু বাম দিকে আমি বসেছিলাম, ফোনটা রিসিভ করে একটু রেগেই আস্তে করে বলল, এই সময় হলো, কটা বাজে এখন? কতবার কল করেছি, মোবাইলটা দেখো। ওপাশ থেকে মেয়েটি কি বলল জানি না, দেখলাম ছেলেটি সুর পাল্টে নিয়ে আদুরে গলায় বলল, সরি জানু, আমি কি করে জানবো বলো তো? আমার বেবি আমাকে জানালে তবেই তো জানবো। মনে মনে ভাবছি কি এমন ডোজ দিল তাতেই ঘায়েল হয়ে সুর পাল্টে ফেলল। মেয়েটি আবার কিছু একটা বলতেই ছেলেটি এবার বলল, এই বাবু, তুমি হাগার বড়ি খেয়েছো তো? আমি কোনো কথা শুনবো না, তুমি এখনই হাগার বড়ি খাবে, আমি ফোন ধরে আছি। হাগার বড়ি খাবে মানে? আমি আবার ভাবছি ঠিক শুনলাম তো, মটন ডালের বড়ি, ছোলার ডালের বড়ি, কত রকমের বড়ি বাজারে পাওয়া যায়। তারপর ভাবছি আদেও বড়িই বলল তো? পুরো কথোপকথন না শুনলে বোঝা যাবে না বড়ি না অন্য কিছু। কিছুক্ষণের মধ্যেই দেখলাম ছেলেটার বিরক্ত হয়ে বলল, কি বলছো তুমি, সাতবার হয়ে গেছে? সাতবারের পরেও তুমি চুপ করে বসে আছো? আরে বাবু, এরকম করলে কি করে হবে? আমাকে কেন এত টেনশন দাও বলো তো? সাতবার হয়েছে, কিন্তু আটবার যেন না হয়। কাউকে বলো নিয়ে এসে দিতে। একটা খেয়ে নিয়ে শুয়ে থাকো, অন্তত কিছু খেয়ে খাবে। আর তোমাদেরকেও বলি, বাড়িতে নিয়ে এসে রেখে দিতে পারো না? কখন যে কার কাজে লাগবে। আমাদের বাড়িতে কিছু থাক আর না থাক, গ্যাসের বড়ি আর হাগার বড়িতে ছড়াছড়ি। এতক্ষণে বুঝলাম বড়ি মানে ওষুধের কথা বলছে। ছেলেটির এমন ডাক্তারি শুনে আমি তো থ। যাই হোক, আমার সৌভাগ্য যে পুরোটা শুনলাম। সত্যিই তো বয়ফ্রেন্ড হলে কত চিন্তা মাথায় রাখতে হয়। প্রেম করলে এরকম ছোটোখাটো ডাক্তারও হতে হয়, তা না হলে হাগার বড়ি খাবে, তাও আবার কিছু খেয়ে। গার্লফ্রেন্ডের হাগা নিয়ে কত চাপা টেনশন। ছেলেটাকেও বলি, হারি বাপু, গার্লফ্রেন্ডের নাম টেনশন রেখেছিস তাতে দুঃখ নেই, কিন্তু সব বাড়িতে তোদের বাড়ির মতো হেগো রুগীও তো থাকে না। তোরে ইয়ে করে ছড়িয়ে বেড়াস বলে সবাই অত ছড়ায় না, তাই সব বাড়িতে হাগার বড়িতেও ছড়াছড়ি থাকে না। কলমে সরজিৎ ঘোষ।